সাবধান, আপনার জীবনে এমন কিছু মানুষ আছে যাদের মুখে সব সময় মধু, কিন্তু ভেতরে তারা এক একজন মানসিক ভ্যাম্পায়ার। তারা আপনার সুখ, শান্তি আর আত্মবিশ্বাস চুপি চুপি চুরি করে নিচ্ছে। এই ভিডিওটি শেষ করার আগে আপনি জেনে যাবেন সেই পাঁচটি ভয়ঙ্কর প্রশ্ন যা দিয়ে তারা আপনার মগজ ঘুরিয়ে দেয়। এক চোখেই চিনে ফেলবেন কে আপনার আসল বন্ধু আর কে মুখোশ পরা প্রতারক। চোখ কান খোলা রাখুন, কারণ এখনই শুরু হচ্ছে সেই পর্দা ফাঁস। নমস্কার, Notun Sokal চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এমন এক কঠিন সত্যের মুখোমুখি হতে চলেছি যা না জানলে আপনি দিনের পর দিন ঠকে যাবেন। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা বাইরে থেকে খুবই স্বাভাবিক, খুবই মিষ্টি মুখের, কিন্তু আসলে তারা হলো ইমোশনাল অ্যাবিউজের মাস্টার। তারা আমাদের মন, আবেগ আর আত্মবিশ্বাস চুপি চুপি চুরি করে নেয়, অনেকটা যেন মানসিক ভ্যাম্পায়ারের মতো। এদেরকে চেনা সহজ নয়। তারা কখনো গলা চড়ায় না, কিন্তু এমন কিছু প্রশ্ন ছুড়ে দেয় যেগুলোর কথায় যেন বিষ নেই, অথচ শুনলেই আপনার মন খারাপ হয়ে যায়। তারা সব ভুল করেও আমাদেরকেই দোষী বানিয়ে দেয়। কিন্তু আর না, আজ আমি আপনাকে শিখিয়ে দেব সেই পাঁচটি মাস্টার প্রশ্ন যা এই ভ্যাম্পায়ারদের অস্ত্র এবং মুখোশ দুটোই খুলে দেবে। ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ আপনার মানসিক স্বাধীনতা এখান থেকেই শুরু। পাঁচটি ভ্যাম্পায়ার প্রশ্ন। প্রশ্ন নম্বর এক, তুমি এত ড্রামা করছো কেন? এই প্রশ্নটা এই মানসিক ভ্যাম্পায়ারদের সবচেয়ে বড় অস্ত্র। এর ইংরেজি নাম হল গ্যাস লাইটিং। ধরুন কেউ আপনার সাথে খুব খারাপ কিছু করল, বিশ্বাস ভাঙল, মিথ্যা বলল কিংবা পেছনে আপনার নামে কুৎসা রটাল। আপনি কষ্ট পেলেন। স্বাভাবিকভাবেই আপনি যখন সেই কষ্টের কথা মুখে আনলেন, আপনি যখন বললেন তুমি আমার সঙ্গে এটা কেন করলে, ঠিক তখনই সে হঠাৎ মুখটা বেঁকিয়ে বলল, তুমি এত ড্রামা করছো কেন? তাদের আসল উদ্দেশ্য কি জানেন? তারা তাদের নিজেদের ভুল থেকে ফোকাস সরিয়ে দিচ্ছে আপনার প্রতিক্রিয়ার ওপর। তারা বোঝাতে চায় আপনার রাগ, আপনার কষ্ট বা আপনার প্রতিক্রিয়াটা নাকি অতিরিক্ত, অতিরিক্ত নাটকীয়।
এভাবে ধীরে ধীরে তারা আপনাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজেই ভাবতে শুরু করেন, সব দোষ বুঝি আমারই? আমি কি আসলেই বেশি রিয়্যাক্ট করছি? সমস্যাটা কি আমার? না, সমস্যা আপনার নয়। আপনার রাগ বা কষ্ট স্বাভাবিক। আপনার প্রতিক্রিয়া তাদের খারাপ কাজের ফল। কেউ যদি আপনার সত্যিকারের আবেগকে ড্রামা বলে অপমান করে, তবে বুঝে নিন সে নিজের ভুল ঢাকতে চাইছে। আপনার নিজের ওপর সন্দেহ করার কোনো কারণ নেই। প্রশ্ন নম্বর দুই, তুমি কি আমাকে বিশ্বাস করো না? এই প্রশ্নটা তখনই আসে যখন সে হাতে নাতে ধরা পড়ে যায়। আপনি হয়তো স্পষ্টভাবে ধরে ফেলেছেন সে মিথ্যা বলেছে, কিছু লুকিয়েছে বা আপনার বিশ্বাস ভেঙেছে। এখন আপনি ভাবছেন সে হয়তো ক্ষমা চাইবে কিংবা দুঃখ প্রকাশ করবে, কিন্তু না, সে উল্টো মুখ গম্ভীর করে বলে, তুমি তাহলে আমাকে বিশ্বাস করো না? এই এক প্রশ্নে সেই নিজেই সব কিছু উল্টে দেয়। দোষ করল সে, আর এখন আপনি হয়ে গেলেন খারাপ, কারণ আপনি তার ওপর সন্দেহ করেছেন। এটা হলো ভূমিকা বদল বা রোল রিভার্সাল। তারা আপনাকে এমনভাবে দেখাবে যেন আপনি সন্দেহ করে খুব বড় একটা ভুল করেছেন, অথচ ভুলটা করেছে সে। মনে রাখবেন, যে সত্যিকারের বিশ্বাসযোগ্য মানুষ তাকে কখনোই জিজ্ঞেস করতে হয় না তুমি আমাকে বিশ্বাস করো কি না, কারণ সে বিশ্বাস তৈরি করে তার কাজ দিয়ে, কথায় নয়। এই প্রশ্ন আসা মানেই একটা স্পষ্ট ইঙ্গিত, এটা একটা চাল, একটা ফাঁদ।
তাহলে আমি এখন কি বলবো? এই প্রশ্নটা শুনে অনেকেই চুপ হয়ে যান। আপনি যখন তার ভুল ধরিয়ে দিলেন, প্রমাণ দেখালেন, তখন সে চুপ মেরে যায়। একটু পর হঠাৎ অসহায় মুখ করে বলে বসে, তাহলে আমি এখন কি বলবো? এই কথার মানে কি জানেন? এর অর্থ হল সে বুঝে গেছে সে দোষ করেছে, কিন্তু সরাসরি আমি ভুল করেছি এই কথাটা বলার সাহস নেই তার। তাই উল্টো আপনার কাছ থেকেই শুনতে চাই, আপনি তাকে বলে দিন সে এখন কি করবে, কিভাবে দুঃখ প্রকাশ করতে হয়, কি কি কথা বললে আপনি খুশি হবেন আর তাকে মাফ করে দিবেন। সে হয়তো সেটা মুখস্থ করে বলবেও, কিন্তু মন থেকে বলবে না, শুধু নাটক করবে আপনার কাছ থেকে বাঁচার জন্য। যে সত্যি ভুল বুঝে ফেলে তার সরি বলার জন্য কাউকে শেখাতে হয় না, তার মুখ থেকে সেটা আপনা আপনি আন্তরিকভাবে বেরিয়ে আসে। যে আপনাকে দুঃখ প্রকাশের স্ক্রিপ্ট লিখতে বলে সে আসলে দায়িত্ব এড়াতে চায়, ভুল শুধরাতে নয়।
প্রশ্ন নম্বর চার, চলো এগিয়ে যাই, পুরনো কথা বাদ দাও। আপনি যখন সাহস করে তার কাছে শর্তটা জানতে চান, যখন প্রশ্ন করতে থাকেন, তুমি কেন এমনটা করলে, কেন মিথ্যা বললে, তখনই তারা হঠাৎ গলার স্বর কোমল করে বলে, চলো তো এসব বাদ দিই, মুভ অন করি, পুরনো কথা টেনে এনে কি হবে? আসলে এই মুভ অন কথাটার আড়ালে লুকানো থাকে একটা ভয়ঙ্কর চাল। তারা চায় না তুমি তাদের মুখোশ খুলে দাও, তারা চায় না তুমি সব জেনে যাও। তারা জানে তুমি যদি কথা বলতেই না পারো, তাহলে সত্যিটা কখনোই পুরোপুরি বের হবে না। ক্ষমা মানে পুরনো ভুল চাপা দেওয়া নয়। ক্ষমা মানে হলো আগে সেই ভুলটাকে স্বীকার করা, নিজের কাজের দায় নেওয়া, তারপর ঠিক হওয়ার চেষ্টা করা। কেউ যদি বারবার বলে চলো এগিয়ে যাই, আর কথা বলার দরকার নেই, তাহলে বুঝে নিও সে আসলে ঠিক হতে চায় না, সে শুধু ধরা না পড়েই পার হয়ে যেতে চায়। আর যে ভুল স্বীকার না করেই এগিয়ে যেতে চায়, তার ভুলটা আবার হবেই, শুধু সময়ের অপেক্ষা। প্রশ্ন নম্বর পাঁচ, তুমি কি সত্যি আমাদের সবকিছু এই কারণে শেষ করে দেবে? এই প্রশ্নটা হলো আবেগগত ব্ল্যাকমেল। এটা তাদের শেষ চেষ্টা। যখন তারা দেখে তুমি আর আগের মতো চুপ করে থাকো না, তুমি আর নিজের সঙ্গে অন্যায় হতে দিচ্ছ না, তখনই তারা এই কথাটা বলে। তারা নাটক শুরু করে বলবে, তুমি এতটুকু কারণে সবকিছু শেষ করে দিচ্ছ, এতদিনের সম্পর্ক এক মুহূর্তে শেষ করে দিচ্ছ। তারা চায় তুমি নিজেকে খারাপ মনে করো। তারা চায় তুমি যেন ভাবো, হ্যাঁ আমি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি হয়তো। কিন্তু বাস্তবতা হলো তারা অনেক আগেই সেই সম্পর্কটাকে নষ্ট করে ফেলেছে, তাদের মিথ্যা দিয়ে, বিশ্বাস ভেঙে, বারবার কষ্ট দিয়ে। তারা চায় তুমি যেন ভাবো, হ্যাঁ আমি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি হয়তো। কিন্তু বাস্তবতা হলো তারা অনেক আগেই সেই সম্পর্কটাকে নষ্ট করে ফেলেছে, তাদের মিথ্যা দিয়ে, বিশ্বাস ভেঙে, বারবার কষ্ট দিয়ে। আর আজ যখন তুমি নিজের জন্য দাঁড়ালে, তখন উল্টো তোমাকেই খলনায়ক বানাতে চায়। মনে রেখো, তুমি যদি নিজের মান সম্মান বাঁচিয়ে কোনো সম্পর্ক থেকে সরে দাঁড়াও, সেটা দোষ না, বরং এটা তোমার সাহস, এটা তোমার আত্মসম্মান। সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে তুমি নিজেকে বাঁচিয়ে নেওয়া। তুমি খারাপ নও, তুমি শুধু আর ভেঙে পড়তে চাইছ না, তুমি এখন নিজেকে গড়তে চাইছ। এটাই গর্বের, লজ্জার নয়। তাহলে এই হলো সেই পাঁচটি প্রশ্ন যা মানসিক ভ্যাম্পায়াররা আপনার মনকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করে। মনে রাখবেন, যারা সত্যি ভালোবাসে তারা আপনাকে ড্রামা করতে বলে না, আপনাকে তাদের বিশ্বাস করতে বলে না, তারা আপনার কাছ থেকে সরি বলার স্ক্রিপ্ট চায় না। তারা ভুল শুধরে তারপর এগিয়ে যেতে চায় এবং তারা আপনাকে নিজেদেরকে হারানোর জন্য কখনো দোষী বানায় না। তাদের কথা নয়, কাজ দেখুন।
তুমি এখন প্রস্তুত। তুমি জানো কিভাবে প্রতিরোধ করতে হয়। তুমি জানো কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তোমার আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় সম্পদ, তাকে সুরক্ষিত রাখো। ভিডিওটি যদি আপনার জীবন বদলে দিতে পারে বলে মনে হয়, তবে একটি লাইক করে দিন আর কমেন্টে লিখে জানান এই পাঁচটি প্রশ্নের মধ্যে কোনটি আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি শুনেছেন। নতুন সকালের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। চলো একসাথে এমন একটি কমিউনিটি বানাই যেখানে মিথ্যাবাদী আর চালাক মানুষের কোনো জায়গা নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সতর্ক থাকুন।